সকালে নাস্তা বলে এগুলো ঠিক আছে। হ্যাঁ, সমন ষাট টাকা ইয়ে, আপনাদের দুইটি একটা সমন মোটামুটি ঠিক আছে, সুন্দর আছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি বেগুন ভালো আছেন। আপনারা কিচ্ছা লাগে না, আরে চশমা ইঙে খাইলে চিলি এনে সমস্যা করে দিছে, বিরক্ত লাগাইলে চিলি এনে ইঙে না থাকলে পারফেক্ট একটা চশমা হইতো, সানগ্লাস হইতো ইঙে আর বলি এরে, কিন্তু না ইঙে মার্কেটে তো লইছি, লইরে লাগালেছি বিনা পয়সা হাইছি এটি, বুঝো না কথা। চোখে তো সাইয়ের কি এরকম কিন্তু ব্যাগ আন্ধার আন্ধার দেখা যাবে, বুঝো না, দিনের মতন মার্কেট কিন্তু ব্যাগ লাগে আন্ধার আন্ধার। তারপরে বহুত রঙের এ আছে, চশমা আছে, কিন্তু ভালো লাগে না। ইঙে লাগাইছি তো আরেক সমস্যা, মানে এদের সব রঙিন রঙিন দেখা যায়, মানে আগের কাছে তো লাগছে অন্ধকার, এখানে তো লাগে রঙিন রঙিন, তো আর কিচ্ছু লাগে এখানে অবশ্য আমরা কি জানাইবেন বলিয়েন না। এটা এই হলো গিয়ে আন্ডা, আন্ডা খাই যেমন ঠান্ডা, কারণ আন্ডা খাই ঠান্ডা হইবার একটা কারণ হচ্ছে কি এখানে আন্ডা খুব ভালো আছে। দাম কত? দশ টাকা নব্বই পয়সা, মানে দশ দারাম নব্বই পয়সা, বুঝছো না? ওই দশ দারাম মানে কিলে লাগে দশ এই নব্বই পয়সা কিলো আছে জানো না, মানে এগারো দারাম লাগাইলে একটু বেশি দেখা যাবে এই জন্য। আচ্ছা দেখ এখন রাখিয়ে দিলাম। আমরা যাই কোনটা আলজার, হ্যাঁ আলজার বলতে আলজারের ভিতরে আছে এটা যে আবুহালি একটা এ আছে মার্কেট আছে, সেখানে গেছিলাম আর কি। তো মোটামুটি যাই ভালো লাগছে, কিন্তু এখন বর্তমানে যেখানে আছে এখানে সঙ্গে একটা গ্রাম সেট। আগে আসলাম টাউনে, এটা একটা ভালো সিস্টেম আসলো, আলাইন সিটির ভিতরে ছিলাম, শেখ সালামা মসজিদের পাশে আসলাম। তো সেখান থেকে চলে এলাম, মানে কি ওই ফ্যাটের দায়ে আর কি। সেখান থেকে আসি গ্রামে ঢুকলাম টেলারি গ্রামেতে। আগেও টেলারি কাম করছি, বোরকার কাজ করছি, এবার দিয়ে চিন্তা করলাম সিজনে একটু কি জেলাবিয়ের কাজ কাম করি। হ্যাঁ যেই লাউ হে কদু, আর কদু আর লাউ একই কথা, মানে <clears throat> কাম কিছু এক মাস হইলে আরেক মাস হয় না, একদিন হলে আরেকদিন হয় না, এই হলো দিন গিয়ে অবস্থা। যাই হোক, এটা হলো দিন গিয়ে এই এই আলজারের এই ছোটোখাটো একটা সিটি আর কি, মানে টাউন আর কি, টাউনও বলা যায় না। আমরা দেখছি হাজুল বাজারের মানে গ্রামের একটা মনে করেন বাজারতে কয়েকখান দোকান থাকে, সেম টু সেম এই অবস্থায় আর কি।
এটা হলো ক্রিমের সাইড, তেলের সাইড।
যাই হোক, মোটামুটি ভালো লাগলো মার্কেটের ভিতরে ঢুকার পরে আর কি।
এই হ্যাঁ, এটা হলো এটা।
ঢুকতে দেখলাম না বিভিন্ন রঙের কসমেটিকগুলো আছে দেখি, মোটামুটি যাতারা বাইর যাবে হাতের করলে বলে ঠিক আছে, কিন্তু রেট একটু বেশি কিন্তু ইয়ে না।
এগুলো তো তেরো টাকা, এর ওইখানে ষাট টাকা, তারপরে লইনো ভেসলিন তেল, এটা এখানে তেরো টাকা, উনিশ টাকা, সতেরো টাকা
এই যে তেলিয়ার দাম অন্য মার্কেটে আরও এক গ্রাম কম, তবে এখানে এক গ্রাম একটু বেশি। কিছু কিছু টাইমে দেখি যে ছোটোখাটো মার্কেটে মোটামুটি মানে কি জিনিসের দাম কম আছে, মানে বড় মার্কেটের তুলনায় আর কি।
ভেসলিন। ওইখানে দশ টাকা, বুঝলাম না এখানে দাম বেশি। এটা কি অরিজিনাল দিয়ে জন্য নাকি কি জানি।
কিন্তু এখানে দাম দিয়ে বোধ এই উনিশ টাকা লাগা রাখছে।
ভেসলিনের ভিতরে দুই তিন কালার আছে নাকি?
আর তিব্বত আছে, তারপরে মেরিল আছে, বিভিন্ন রঙের মানে কি ম্যাঙ্গলার্গো কসমেটিক জাতীয় শ্যাম্পু আছে।
আট টাকা এটা শ্যাম্পু,
তো মোটামুটি ওভারঅল মানে এই ওরা আলদার ভিতরে ইয়ে মনে হয় একটু ভালো আছে মার্কেট আবুয়ালিটা।
শ্যাম্পু তেল। আচ্ছা, এখানে সাবানের দরকার, সাবান ডাভ সাবান এটা কত? এটা দরকার কত?
তো এই দেখছেন শীতকালের লেবুলি কত রঙের বেশি আছে।
ষাট টাকা। লাক্স কত?
হ্যাঁ ডাভ আছে, ডাভ অবশ্য ব্যবহার করি না, একটু সমস্যা।
ষাট টাকা।
ডাভ লাক্স আছে, আচ্ছা জিনিসের অভাব নেই মোটামুটি।
লাইফ বয় আছে।
বলেছে মন মতন জিনিস হওয়া বহুত কঠিন আর কি। তো ঠিক আছে, ভালো থাকিও, সুস্থ থাকিও সবাই, দোয়া দাইয়ে।